আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা শুনব তাসবিহ এবং দোয়াগুলো, আর যে তসবিগুলো পড়ার থেকে আমরা কি পাব, আর যে দোয়াগুলো পড়া থেকে আল্লাহ তাআলা আমাদের জন্য কি রেখেছে এবং তার বিনিময়ে আমরা আমাদেরকে আল্লাহ তাআলা কি দিবেন, এগুলোর উত্তর সাথে সাথে আমি বলে দেব। যখন আপনি বলবেন সুবহানাল্লাহ, তখন আপনার জন্য জান্নাতে একটি ফল গাছ রোপণ করে নিলেন। দুই নম্বর হলো আলহামদুলিল্লাহ, তখন আপনি মিজানের পাল্লা একটু বাড়ি করে নিলেন। তিন নম্বর হলো আল্লাহু আকবার, তখন আপনি আল্লাহর নামে তার একটি তাসবিহ পেশ করলেন। চার নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার নেক সাত আসমান ও জমিন হইতে উত্তম। পাঁচ নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জান্নাতে একটি রত্ন কুড়িয়ে পেলেন। আল্লাহু আকবার। ছয় নম্বর হলো আলিফ লাম মিম, আপনি পেয়ে গেলেন তিরিশ নেকি। এক একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ তাআলা দশটা করে নেকি দেন। যখন আপনি বললেন আলিফ, তখন দশটা নেকি পেলেন, লাম তারপরে দশটা নেকি পেলেন, মিম তারপরে দশটা নেকি পেলেন। আর আপনি আল্লাহ তাআলার পবিত্র কোরআনে কারিম থেকে এই কালাম পড়া থেকে পেয়ে গেলেন তিরিশ নেকি। তারপর বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এবার জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করে নিলেন আপনার জন্য। আর এই দোয়াটা অনেক ভারী, কাল কিয়ামতের দিন মিজানের পাল্লায় উঠাবে, তখন আপনার এই দোয়াটা অনেক পাওয়ারফুল হয়ে আপনার পক্ষ সাক্ষী দিবে। আল্লাহু আকবার। তাই সব সময় আমিও সব সময় পড়ি। অবশ্যই আপনারা যখন আমার ভিডিওগুলো দেখেন, আপনারা আমার এই ভিডিওর মধ্যে মাঝে মধ্যে আমি ফাঁকে ফাঁকে বলি সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তাই এই সাতটি তসবিহ এবং ছোট্ট দোয়াগুলো আমরা অবশ্যই সবাই পড়ি এবং জানি, কিন্তু সব সময় যখন আপনি পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ এবং শয়তানের ওয়াসওয়াসার থেকে, অনেক মুসিবত বিপদের থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে নেবেন। আর এই দোয়া পড়ার থেকে আপনি কাল কিয়ামতের দিন আপনি কিছু নেকি ও আমল লাভ করে নিলেন, আর আপনার জন্য জান্নাতের মধ্যে খেজুর গাছ এবং কিছু নেক আমল আগের থেকেই জমা করে রাখলেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে যেন ইসলাম শিখার এবং বোঝার তৌফিক দান করুক। আর আপনি এই ভিডিওটা শেয়ার করে দেন, যেন আরও দিন ও ভাই বোনেরা যেন এই দোয়াগুলো শিখে শিখে তারাও আমল করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।